সবেতেই যাবে, নিভে গেছে মনে হয়।
না না, যখন তখন বাস হতে পারে সিলিন্ডার। আর যাস না, গ্যাস বন্ধ আছে, গ্যাসটা কি অবস্থায় আছে না আছে কে জানে না, যাওয়া দরকার নেই। যদি হ্যাঁ হোক না কেন, ওখানে কি করবে?
ফায়ার ব্রিগেড ফোন করেনি?
পুলিশে ফোন নাই, দমকল ফায়ার
ফায়ার ব্রিগেড দেখছি।
কাকু আসুন না,
এই ফাল্গুনির চিত্রটা বলছি, এই সগর ভাঙায় পি ব্লক ল্যান্ডের নাম্বারটা কত? Five four six zero six two, two five four six zero six two না? সগরভাঙা কলোনি, সগরভাঙা কলোনি। হ্যাঁ,
বিরাট জোর জ্বলছে তো।
গ্যাস সিলিন্ডারে আগুন লেগেছে। মোবাইল নাম্বার হয়তো আমার মোবাইল নাম্বার নিয়ে।
এখন আপনাদের দরকার, আরে এখন আপনাদের দরকার। এইসব আমি জল দাও গিয়ে সামনে থেকে মারছি, সিলিন্ডার তো উড়ে গেলে। আমি অনেকবার মারলাম জল, আপনাদের এখন দরকার, আপনারা আসুন, পরে ফোন নাম্বার নেবেন। অ্যাড্রেস সাগরভাঙা কলোনি বলে দিচ্ছি তো, পি ব্লকে, পি নাইনটি টু। জলদি আসুন, তেঁতুলতলা মোড় হয়ে আসুন। তেঁতুলতলা মোড়ে এখন না, তাড়াহুড়োর এখন সিচুয়েশনটা ওরকম আছে বলে আমি এখানে বলছি, ঠিক আছে? ওরকম সিচুয়েশন কমছে দেখছি আস্তে আস্তে আগুন। এই আমি বেরোলাম ওই জন্য। কার ফোন? এখন যেও না, বাস হয়ে যেতে পারে। বাস হবে তো? মারলাম ভিজা কাপড় ভেতরে ঢুকে কে বন্ধ করবে?
হ্যাঁ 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 কি রান্না করছিলেন?
শাক রান্না করছিলাম, শাকটা হয়ে গেল, নিয়ে বন্ধ করে রেগুলার আমি দেখছি যে রেগুলেটারটা কেমন করছে না, আমি বন্ধ করে দিলাম। বন্ধ করে দিলাম, তাহলে দপ করে নিয়ে নিলাম। আমি রেগুলেটারটা ইয়ে বন্ধ করে দিয়েছি।
ওপরেরটা না নিচেরটা বন্ধ?
হ্যাঁ, নিচের ওপরেরটা বন্ধ করেছি আর নিচেরটা দপ করে নিয়ে নিয়েছি। নিচে লেগেছে।
আচ্ছা,
হুম,
কি পরিস্থিতি এখন?
যেমন রান্না করে বন্ধ করি অমনি বন্ধ করেছি।
আপনার আপনার নাম?
হ্যাঁ, আগমনী ব্যানার্জি।
আপনার নাম?
কেন কি হলো, এটা নিচ্ছেন কেন? হ্যাঁ।
দেখ।